হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো দেখছেন এই এরিয়াটা দেখছেন, এই যে শ্রীহিটধাম, এটি বারাঘাট মানে বরাহঘাট, এখানকার ল্যাঙ্গুয়েজে বারাঘাট বলা হয়। তো ঠিক এই অবধি দেখছেন শ্রীহিটধামের ঠিক এই অবধি জল চলে এসছে। একদিন পূর্বে আমি হয়তো বলেছিলাম, একদিন পূর্বে বলেছিলাম যে আমাদের ঘর থেকে এক কিলোমিটার দূরত্ব, আসলে ততটুকু নয়, হয়তো দুশো মিটারের দূরত্ব ছিল। পরবর্তী আমি গিয়ে দেখি ভিডিওটা বানানোর পরে আমি আরেকটু এগিয়ে আসার পরে রাত্রিবেলা দেখতে পাই না দুশো মিটারের দূরত্ব ছিল। তো দেখছেন এখনও এখানে পুরোপুরি জল এদিকে আসেনি, দুই সাইডে জল চলে এসছে। কিন্তু আস্তে আস্তে দেখুন আমি যত এগুচ্ছি, যত সামনের দিকে এগুচ্ছি, দেখছেন জল একদম সব দিক দিয়ে পরিপূর্ণ দেখা যাচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে মদন টের, হ্যাঁ এটিকে শ্রীজি বাগিচাও বলা হয়। ডান পাশে আরেকটি স্থান আপনি দেখছেন, যেটি রাধারানীর প্রিয় বাগান। তো দেখুন খুব সুন্দর লাগছে এখানে, যমুনা একদম পুরো চলে এসেছে। এইদিকের ঘর বাড়িগুলো দেখুন সব জলে পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, কারণ ওইদিক দিয়ে যমুনা আছে, তাই না, সেই জন্য। তো দেখছেন এখানে পরিবেশ খুব সুন্দর লাগছে, কিন্তু একটু কষ্টও বটে। এই যে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে পুরো এরিয়া। তো দেখছেন মহিষ, এখানকার ভাষায় ভেঁস বলা হয়। হ্যাঁ, তো মহিষ ভেঁসজি আসছে। হ্যাঁ, তো মহিষ দেখা মানে যমরাজের দর্শন নয়, যে বৃন্দাবনে যারা আছে তারা সবাই হচ্ছে শুদ্ধ ভক্ত ভগবানের। হুম, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখছেন এই সমস্ত এরিয়াগুলো দেখুন, এখানে পুরো সমস্ত বাড়িঘরগুলোতে জল ঢুকে গেছে। আমি দেখলাম কিছু কিছু লোক আমাদের <laughs> বাড়ির ছাদের উপর উঠে থাকছে, কারণ তাদের ঘরে নি জল ঢুকে গেছে, তাই না? তো তাদের বাড়ির উপর উঠার জন্য ছাদ তারা বানায়নি, তো আমাদের যে ঘরটা আছে সেই ঘরের উপর দিয়ে। হ্যাঁ, তো আমাদের আবার নিজস্ব ঘর নয়, আমরা এখানে রেন্টে থাকছি। আমাদের আমাদের বলতে কারণ এরকম মনে করবেন না যে আমাদের নিজস্ব, নিজস্ব নয়, বা আমরা নিজেরা এখানে রেন্টে থাকছি। তো যাই হোক, তো দেখছেন এখানকার পুরো এরিয়া। এই হচ্ছে বৃন্দাবনের সে প্রাচীন, হ্যাঁ, যে পূর্বের সে রূপ। এখানে অবধি যমুনা পূর্বকালীন সময় ছিল। এই সমস্ত যে ঘর বাড়ি যেগুলো দেখছেন আপনি, সমস্ত ঘর বাড়িগুলো সমস্ত ঘর বাড়িগুলো যমুনার উপরেই উঠেছে। তো এখন পুলিশ সাময়িকভাবে krishna জন্মাষ্টমীর পূর্বে থেকেই এখানে আস্তে ধীরে মানে কি লোকজনদের প্রবেশ বর্জিত করেছিল, বিশেষ করে লোকাল যে সমস্ত টোটো থেকে শুরু করে লোকাল গাড়িদের। কিন্তু এখন তো একদম পুরোপুরি বর্জিত করে দিয়েছে। সামনে যত যাবেন একদম বুক পর্যন্ত, এখন প্রায় হাঁটু অবধি জল আছে এখানে, হাঁটু অবধি না, হাঁটু থেকে একটু নিচে। সামনে যত যাবেন তত জল বেড়ে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। আমার তো এখানে একদম সরাসরি বেশ ভালোই লাগছে। তো এই রাস্তা হয়ে আপনারা কিন্তু কোনো দর্শনে যেতে পারবেন না, সে বাঁকি বিহারি হোক, Radha বল্লভ হোক, যে কোনো জায়গায়। যত আগে যাবেন কালিয়াদহের পরে একদম আপনার বুক অবধি জলে চলে আসবে। কালিয়াদহের পরে, কালিয়াদহ মানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগের উপরে নৃত্য করেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।